সবার আবদার মেটাতে আজকে বানিয়ে ফেললাম লাল লাল করে কলিজা ভুনা আর সাথে গরম গরম পরোটা। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. বাসার সবাই আবদার করবে আর বানিয়ে দেওয়াটা আমার দায়িত্ব। তো যাই হোক, আজকে সবাই আবদার করলো কলিজা ভুনা খাবে, এই জন্য আমি কলিজাগুলো সুন্দর করে কেটে একদম ছোট ছোট করে ধুয়ে নিয়েছি আর এরকম হচ্ছে মাঝখান দিয়ে একটা করে কাট দিয়েছি। তারপর এখানে সবকিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি দুই কাপের মতো, তারপর হচ্ছে কাঁচামরিচ, তেজপাতা, গরম মশলা, এখানে আদা রসুন বাটা দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো সবকিছু আমি একসাথে নিয়ে নিয়েছি। আর আজকে এই কলিজা ভুনাটা আমরা খাবো হচ্ছে ঝটপটের দেশি পরোটাটা দিয়ে। এটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আগে হচ্ছে কলিজাটা আমি বসিয়ে দিলাম। তো ফার্স্টে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর গোটা মশলা সব দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ সবকিছু। তারপর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব, কারণ যেহেতু রিং রিং করে পেঁয়াজ আর পেঁয়াজের কোয়ান্টিটি একটু বেশি, তো এই জন্য একটু সময় লাগতেছে ভাজতে। তারপর হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব, আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, লবণ যা আছে ওগুলো তেলের সাথে কষিয়ে এবার হচ্ছে আমি পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষাবো, যেন পেঁয়াজটা একদম ভালো করে হচ্ছে গলে যায়, নাহলে কিন্তু তরকারি মজা হয় না। তো যখন মশলাটা ভালো করে কষানো হয়েছে তখন আমি হচ্ছে কলিজাগুলো দিয়ে এখন কলিজাটা কষাবো। কোনো পানি দিব না, কলিজা থেকে অনেক পানি উঠবে, ওই পানিটা দিয়ে আমি কলিজাটা কষাবো। তো প্রতিটা স্টেপ স্টেপে কষানোটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফুললি যখন কষানো হয়ে যাবে তখন আমি ঝোলের জন্য অল্প একটু গরম পানি দিয়ে দিলাম। অল্প পানি লাগবে যেহেতু কলিজা হতে সময় লাগে না। এরপর উপর থেকে কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন আর ঘড়ি ধরে তিন থেকে চার মিনিট রান্না করবো, কারণ আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো কাঁচা মরিচটা দিয়ে দুই মিনিট অপেক্ষা করে তারপর হচ্ছে আমি টালা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। তো এই চুলা অফ করার আগে আমি হাই হিটে একটু এক মিনিটের মতো রেখেছিলাম। তারপর হচ্ছে মাখা সালাদ বানাবো, কারণ আমি পরোটা খাই আর যাই খাই আমার হচ্ছে সালাদ অনেক পছন্দ। এই জন্য আমি হচ্ছে এখানে টমেটো, লেবু, তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ সবকিছু দিয়ে সুন্দর করে চটকে নিচ্ছি। আর অনেকে বলছো যে আপু টমেটোর সাথে লেবুটা খায় না, কিন্তু লেবু ছাড়া আমার না ভালো লাগে না। আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, আমার কেন ভালো লাগে না। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এখন পরোটাগুলো ঝটপট করে ভেজে নিব। ঝটপটের পরোটা ঝটপট, সত্যি এই পরোটাগুলো এত মজা। যতগুলো ব্র্যান্ডের পরোটা খাই না কেন আমার কাছে ঝটপটটা বেস্ট লাগে। এক একজনের টেস্ট পার এক এক রকম, তো আমার কাছে ঝটপট ভালো লাগে। আমি বাসায় সবসময় এনে রাখি। অনেক সময় পরোটা বানাতে ইচ্ছে করে না, তখন ঝটপটের পরোটাগুলো না ইনস্ট্যান্ট ভেজে নেওয়া যায়, অনেক ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়ার জন্য এখন সবকিছু রেডি করে নিয়েছি। ফার্স্টে হচ্ছে কলিজাটা প্লেটে ঢেলে নিব। আমরা এক প্লেট থেকেই খাবো আমি আরও, কিন্তু ফার্স্টে হচ্ছে আমি তোমাদেরকে খেয়ে দেখাবো, এই জন্য আর কি একটাতে সার্ভ করে তোমাদেরকে দেখালাম। অনেকেই বলো আমি নাকি সব একা একা খেয়ে ফেলি, এটা আমি এখন ইদানিং প্রায় ভিডিওতেই শেয়ার করি তোমাদের সাথে। তারপর হচ্ছে এই তো আমি হচ্ছে খেয়ে দেখাবো দেখেই আমি প্লেট থেকে ফার্স্টে আমি খাচ্ছি, নাহলে ওই খেত আগে। তো আমি একটা পরোটা নিয়ে একটু ছিঁড়ে নিলাম, তারপর কলিজা নিলাম, তারপর হচ্ছে একটু সালাদ নিয়ে নিলাম। টমেটো সালাদ আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু ঝাল কম দিয়েছি, মানে মোটামুটি ঝাল হয়েছে। সাথে এরকম কাঁচামরিচগুলো লাস্টে দিই না, যেন কাঁচা কাঁচা থাকে, কামড়ে কামড়ে খেতে আমার ভালো লাগে। যেহেতু আমি ঝাল লাভার, কাঁচামরিচ তোমরা চাইলে আরো আগে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু অনেক সেদ্ধ হয়ে যাবে, ওইটা আবার কামড়ে খেতে মজা নাই। আমি যেহেতু ঝাল পছন্দ করি এই জন্য আমি লাস্টে দিই, যেন ফ্লেভারটা অ্যাড হয় আর কাঁচামরিচটা একটু ক্রাঞ্চি থাকে, তখন কামড় দিতে না অনেক ভালো লাগে।
তো যাই হোক, মাখা সালাদ দিয়ে খেতে অনেক ভালো লাগতেছে। আর কার কার এভাবে পরোটা দিয়ে কলিজা ভুনা পছন্দ আমাকে জানাতে পারো। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। আসলে অনেকে বলো আপু তুমি এত রান্না বাড়া কিভাবে করো, আমার আসলে রান্না করে সবাইকে খাওয়াতে অনেক ভালো লাগে, নিজেরও খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগছে। তারপর এটা ছিল তার পরের দিন। পরের দিন আমি হচ্ছে একটু খিলগাঁও গিয়েছিলাম, একটু কাজ ছিল, মানে এক আপুর বাসায় গিয়েছিলাম এই জন্য আর কি। তো ওইখান থেকে হচ্ছে আমরা একটু এই সানসেট রেস্টুরেন্ট এটাতে বসছিলাম। এটা রুফটপ, অনেক বড় রেস্টুরেন্টটা, মোটামুটি ভালোই লাগতেছিল। আর একটা বার্থডে পার্টিও ছিল। তো যাই হোক, এই তো আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর অনেক মানুষ ছিল বিদায় না আমি খুব সুন্দর করে ভিডিও করতে পারি নাই। আর ফাইনালি আমার এই কোকো ড্রেসটা একটু পরা হয়েছে, যদি আমি খুব বেশি সাজুগুজু করতে পারি না এই জন্য আর কি এই ড্রেসটা পরিও নাই। তো আজকে একটু পরলাম, যেহেতু আপু বাসায় গিয়েছিলাম এই জন্য একটু থ্রি পিস পরে গিয়েছি, তো ওই উসিলায় আর কি আমার ড্রেসটা পরা হয়েছে। এ নিয়ে হচ্ছে আমার ঈদের ড্রেস শেষ হলো, কারণ হচ্ছে ঈদের ড্রেস আমার পরাই হয় নাই, কিছু রয়ে গেছিলো। তো যাই হোক, ওইখান থেকে একটু নাগা উইংস অর্ডার করেছিলাম, মানে চিলি ফ্লেক্স দিয়ে, আর হট চকলেটটা এত বাজে ছিল ওদের খাবার, কিন্তু রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। তো এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.